আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম বড় ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সামনে কি নিয়ে হাজির হয়ে গেছি চলো দেখা যাক। আর আমি যদি বলি ম্যাজিকের সাহায্যে বড় তরমুজকে ছোট তরমুজ বানিয়ে ফেললাম, তাহলে কি হবে বলো তো? না বন্ধুরা, আমি একটু তোমাদের সঙ্গে ঠাট্টা করলাম। তরমুজগুলো কোথায় পেয়েছি? আমার পাশের ঘরের ভাবি গ্রাম থেকে নিয়ে এসেছে ছোট তরমুজ। আমাকে দিয়ে বলে এগুলো রান্না করে খেন। আমি তো অবাক, কি বলে আবার, এই ছোট তরমুজ আবার রান্না করে খেতে কেমন লাগবে? যাক, যা হবে দেখা যাবে। এটা হয়ে গেছে দিল্লিকার লাড্ডুর মতন, খেলেও পস্তাবে বা না খেলেও পস্তাবে। তা আমি ভাবলাম খেয়েই পস্তাই, কি বলো তোমরা? বাটিতে উঠিয়ে নিলাম আর ধুয়ে নেব কিন্তু। আর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছ ছোট্ট, একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি আগে। আমার কাছে এটাই ভালো লাগে, তাহলে চিংড়ি মাছগুলো লবণটা ভালো করে ঢুকে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নিলাম পেঁয়াজটা। তারপর এর সঙ্গে দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এর ফাঁকে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই করে দাও প্লিজ। আর আমার ফেসবুকের বন্ধু হয়ে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থেকো বন্ধু। আর আমি তরমুজগুলো সব মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মাখিয়ে নেব আর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব। আর এর সঙ্গে কিন্তু বাড়তি পানি অ্যাড করব না। কষানোর সাথে সাথে পানিটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়ে আমি পুরো রান্নাটা করব। আবার নেড়ে চেড়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন সবার মুখেই একই কথা, নতুনদের পাশে থাকো, নতুনদের পাশে থাকো। আসলে কি তাই হয়? নতুনদের পাশে সবাই কি থাকে? আমার তো মনে হয় না। তাই আমি নতুনদের পাশে সব সময় আছি। কেন? আমি একজন নতুন, তার জন্যই আমি নতুনদের কদরটা ভালোই বুঝি। নতুন যারা তারাই নতুনদের পাশে থাকি। চলো একে অপরের সাথে এগিয়ে যাই সাফল্যের দিকে। আমি বাটিতে ঢেলে নিলাম। আমার মতন যদি হঠাৎ করে পেয়েই যাও ছোট তরমুজ, রান্না করে খেতে মিস করবে না কিন্তু। আমি তো রান্না করে খেয়ে মুগ্ধ হয়ে গেছি। এটা যেন অন্যরকম স্বাদ, যা কখনোই ভোলার নয়। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই দিয়ে যাও। তোমাদের একটি লাইক আমাকে অনেক মোটিভেট করে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।